প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে?
শুধু অসত্য না, তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। এই প্রধান উপদেষ্টাটি নির্বাচন চাচ্ছে না।
একের পর এক ভুল পদক্ষেপের মাসুল দিচ্ছে সরকার।
এদিকে ডক্টর ইউনুসের উপর চারদিক থেকে চাপ আসা শুরু হয়েছে। জাপান যাওয়াতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। দেশের প্রতিটা জনগণ আতঙ্কে আছে দেশের এই পরিস্থিতি দেখে। সবকিছু আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অবশেষে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হতে যাচ্ছে। কেন? কারণ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সমস্ত রাজনৈতিক দল একত্র হয়ে, বিএনপি, ডাকসুর সাবেক ভিপি, তারপর হচ্ছে আরো অনেকে।
আমরা ইউনূসকে কি ক্ষমতায় বসাইছিলাম তাজউদ্দিনের কলেজের নাম পরিবর্তন করার জন্য? এর জবাব দিতে হবে ডক্টর ইউনূস। দুঃসাহস আপনাকে কোন অমানুষ দিয়েছে সেটা জাতি জানতে চায়।
ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন বলেন বিশ্ব শোনেন, আর আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমই শোনেন, কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনুসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কজ তিনি একজন নোবেল লরিয়েট এবং তার যে থিম থিসিস বিশ্বজুড়ে সমাদৃত।
তাহলে যেখান থেকে মতানৈক্যের কারণটা বাইরে এসেছিল সেটাও কি আসলে সাজানো, নাকি বাংলাদেশে ইলেকশনই হবে না?
দেখুন, শেখ হাসিনা কি করে ফিরবেন আমি বলে দিচ্ছি।
শেখ হাসিনা ফিরবেন কিভাবে?
আগে ইলেকশনটা আপনাকে বলে দিই। দেখুন, ওরা নভেম্বর মাসে একটা চিফ ইলেকশন কমিশনার অ্যাপয়েন্ট করলো।
জাপানে অবস্থানরত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছেন, সমালোচনারও জন্ম দিয়েছেন।
আপনার উল্টো দিকে ডক্টর ইউনূস তিনিও যে গলা ফাটাচ্ছে, এটার মূল কারণ হচ্ছে আপনার তাদের অর্থ সম্পদ বেশি করে হাতিয়ে নেওয়া, কিভাবে আপনার মানুষ পাচার করা যায়, কিভাবে ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে একদম একদম ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া যায়, এগুলা কিন্তু বর্তমান চালাচ্ছে এই এই আপনার সুদখোর ইউনূস।
না, মব জাস্টিস এখনো থামেনি, চলমান, সারা দেশে চলছে এখনো মব জাস্টিস। কিন্তু ইউনূস সাহেব জাপানে বসে বড় বড় ভাষণ দিচ্ছে। রাত্রে আবারও মব জাস্টিস হলো, আবারও দুষ্কৃতী হামলা হলো, প্রশাসন, সেনাবাহিনী সবাই চুপ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের ওপর কঠিন চাপ আসতেছে এবং ডক্টর ইউনুসকে সরাসরি অনেকে আলটিমেটাম দেয়, অনেকে আবার পদত্যাগের আলটিমেটাম দেয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনুস বর্তমানে জাপানে রয়েছেন এবং জাপান থেকে তিনি অনেক বক্তব্য দিচ্ছেন, বার্তা দিচ্ছেন, সরাসরি এইটা বলতেছেন যে নির্বাচন নিয়ে তার উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। দর্শক শ্রোতা, এই ডক্টর ইউনুসের বার্তা দেখে দেশের মানুষ কিন্তু এক প্রকার আতঙ্ক রয়েছে যে দেশের মধ্যে কি হবে এবং ডক্টর ইউনুস এইসব কথা জাপান থেকে কেন তিনি বলতেছেন। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সেই ভিডিওগুলো আপনাদের সামনে এই ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি জাতির কাছে ক্ষমা চেয়ে সত্যিই পালাতে হবে?
এতদিন এ ধরনের কথাবার্তা, এ ধরনের ফোরকাস্টিং কেউ কেউ চায়ের টেবিলে ঘরোয়া আলোচনায় কিংবা খুব বেশি হলে টকশোতে খুব বেশি ক্ষুব্ধ হয়ে কেউ কেউ উচ্চারণ করছিলেন। এখন রীতিমতো রাজনৈতিক দলগুলো হুঙ্কার ছাড়ছে, হুঁশিয়ার উচ্চারণ করছে এবং তারা যে ভাষা প্রয়োগ করছে বাধ্য হয়ে, তাতে করে একজন নোবেল বিজয়ীর জন্য এর চেয়ে অপমানকর, এর চেয়ে অবমাননাকর লজ্জার আর কিছু থাকতে পারে কিনা আমাদের জানা নেই। তিনি নিজে কতটা এগুলো উপলব্ধি করছেন আমরা জানি না, উপলব্ধি করলে কতটা করছেন তাও জানি না। বারো দলীয় জোট আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তাকে মিথ্যাবাদী বলে উচ্চারণ করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস জাপানের নিক্কেই ফোরামে অংশ নিতে গিয়ে একটি অধিবেশনে যে উচ্চারণ করলেন যে একটিমাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তার ডাহা মিথ্যা, এবং তিনি রীতিমতো নাটক করে চলেছেন একের পর এক। তারা বলছে যে একটি মাত্র বা দুই একটি মৌলবাদী রাজনৈতিক দল ছাড়া দেশে আর সব গণতান্ত্রিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং আমরা তো জানি জাতীয় নাগরিক পার্টি, তার আশীর্বাদ পুষ্ট দল এনসিপি এবং আর দুই একটি মৌলবাদী দল ছাড়া আর সবাই তো আসলে নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে। এবং বারো দলীয় জোট যে বিবৃতি দিয়েছে একেবারেই সত্য কথা, তার সাথে তো মৌলবাদী দল ছাড়া আর কেউ নেই। জাতীয় নাগরিক পার্টি তারা নিজেরাও মুক্তিযুদ্ধকে মনে প্রাণে স্বীকার করে না। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা কি বলছেন আমরা ব্যাখ্যার প্রয়োজন নেই, শুধু তাদের কথাগুলো কথাগুলোর অংশ বিশেষ আপনাদের সামনে উচ্চারণ করি, একটু বলি, বুঝতে পারবেন যে কোথায় ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেকে নামিয়ে আনছেন ক্ষমতার মোহে অথবা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা ভিন্ন কোনো উদ্দেশ্যে, যে উদ্দেশ্য বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর। বারো দলীয় জোট তাদের বিবৃতিতে বলছে যে এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস। কেবল একটি দল নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো ভুলে যাচ্ছেন তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটকবাজি বুঝে গেছেন। এর মধ্যে কোথাও কি একটা শব্দ মিথ্যা আছে বারো দলীয় জোটের এই বিবৃতিতে? এখানে বলা হচ্ছে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে, উনিশশো নব্বই সালে এমনকি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে জীবনক্ষয়ী সংগ্রাম করেছে তার মূলে ছিল ভোট, নির্বাচন। এটাও তো ইতিহাস সাক্ষ্য দেয়। তারা বলছেন যে তিনি কূটকৌশলে, অধ্যাপক ইউনুস কূটকৌশলে ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হবে তিনি ভিন্ন কোনো কিছু অর্জনের উদ্দেশ্যে ভোট ও নির্বাচনকে বিলম্বিত করতে চাইছেন। তার সঙ্গে রয়েছেন কয়েকজন উপদেষ্টা মাত্র। আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব সম্ভব এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছে। বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি, তারাও নির্বাচনের রোডম্যাপ দাবি করতে করছে এই মুহূর্তে।
বারো দলীয় জোট বলছে যে যদি অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে দেশের মানুষই প্রতিরোধ গড়ে তুলবে, তখন তিনি মৌলবাদী ও জনবিচ্ছিন্ন রাজনৈতিক দলকে পাশে পাবেন না।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, অবশেষে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হতে যাচ্ছে। কেন? কারণ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সমস্ত রাজনৈতিক দল একত্র হয়ে, মানে আপনার বিএনপি, ডাকসুর সাবেক বিপি, তারপর হচ্ছে আরো অনেকেই। বর্তমান বাংলাদেশের ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো যত রাজনৈতিক দল আছে, মোট বাউন্নটি আপনার পলিটিশিয়ান পার্টি বা রাজনৈতিক দলগুলা, তারা সবাই বিএনপির সাথে সমন্বয় হয়ে আটচল্লিশ ঘন্টার ভিতরে সরকার পতনের আন্দোলন শুরু করতে যাচ্ছে। যদি এই আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস আপনার বাংলাদেশের আগামী নির্বাচনের যদি টাইমলাইনটি তিনি বেঁধে দেয় বা নির্ধারণ করে দেয়, তাহলে এই আন্দোলনটি হবে না। আর যদি আপনার ডক্টর ইউনূস আটচল্লিশ ঘন্টার ভিতরে তার তিনি জাপান গিয়ে যেই মন্তব্য করে সেখান থেকে তিনি যদি ক্ষমা না চান এবং তিনি যদি সেখান থেকে ফিরে না আসেন, মানে তার যেই টাইমলাইন নির্বাচন থেকে সেখান থেকে তিনি যদি পরিবর্তন না করে, তাহলে আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে সরকার পতনের বাউন্নটি রাজনৈতিক দল আপনার বিএনপির সাথে সমন্বয় হয়ে সরকার পতনের আন্দোলন করবে। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এখানে সবার আগে বলে নি যে আপনার ঢাকসুর সাবেক বিপি মানে নুরুল হক নূরের কথা, তিনি বলছে যে অন্তর্বর্তীকালের সরকার একটা নির্ধারিত গোষ্ঠীর মাধ্যমে বর্তমান বাংলাদেশটি চালানোর চেষ্টা চালাচ্ছে। উল্টো দিকে বহির্বিশ্ব থেকে যে বা যারা আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, মানে মৌলবীরা, ওই সমস্ত মৌলবীরা তারা কেন বর্তমান দেশে আসতেছে না? তারা দেশে এসে কথা বলুক, আর যদি তারা দেশে নাই আসতে পারে তাহলে ওই সমস্ত মৌলবীদের কথায় আমরা বাংলাদেশের কোনো পলিটিশিয়ান পার্টি বা ওই অন্তর্বর্তীকালের সরকারের কোনো এখতিয়ার নাই সেই ধরনের বা সেই মৌলবাদীদের কথায় দেশটা পরিচালনা করা। মানে কাদেরকে বোঝাচ্ছে সেটা আসলে বলেই দেই, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার বা আরও যে বাজার আছে এদেরকে আসলে নুরুল হক নূর তিনি ডিরেক্ট এইভাবে তিনি বলে দিলেন। উল্টো দিকে আপনার বিএনপির আপনার দুদু সাহেব তিনি বলেন যে এই অন্তর্বর্তীকালের সরকার বর্তমান নতুন আরেকটি তাদের গ্রামীণ ব্যাংকের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা তারা কিভাবে আরো ব্যবসা বাড়াতে পারে, তারা বর্তমান সেই উপচেষ্টা চালা মানব পাচারের একটা ব্যবসা প্রতিষ্ঠান তারা অলরেডি লাইসেন্স নিয়ে নিয়েছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালের সরকার আপনার বাংলাদেশে আরো অনেকগুলা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলা তারা চালু করতে যাচ্ছে, মানে ক্ষুদ্র ঋণের যেই ব্যবসাটি সেটি আরো আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে, কিভাবে আরো বড় বড় এজেন্ট বাংলাদেশের আনাচে কানাচে দেওয়া যায় এবং গরিব মানুষদের রক্ত চষে এই ডক্টর ইউনূস তিনি তৃপ্তি পায়, সেই উপচেষ্টাই চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। উল্টো দিকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি যদি জাপানে যেই বক্তব্য দেন সেখান থেকে তিনি যদি প্রত্যাহার না করে, তার বক্তব্যের জন্য তিনি যদি ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আটচল্লিশ ঘন্টার ভিতরে বিএনপির সাথে আরো একান্নটি রাজনৈতিক দল ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো সবাই একত্র হয়ে এই সরকার পতনের একটি আন্দোলন শুরু করবে। এটি হচ্ছে ফাইনাল একটা ম্যাচ হবে অনেকটা। তিনি সেভাবেই বললেন যে এটা ফাইনাল ম্যাচ হবে যে ডক্টর ইউনুসের পতনের ক্ষেত্রে। শুধু এটাই না, আপনার ডাকসুর নুরুল হক নূর তিনি আরও বলেন যে বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার ভিতরে যেই সরকার পতনের যেই আন্দোলনের টাইমলাইনটি আমরা বিএনপির সাথে সমন্বয় হয়ে আরও একান্ন কিংবা পঞ্চাশটি রাজনৈতিক দলের সমন্বয়ে আমরা যেই ঘোষণাটি দিতে যাচ্ছি বা দিলাম, এটাকে কেন্দ্র করে হালকা করে দেখার কোনো সুযোগ নেই।
ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন বলেন বিশ্ব শোনেন, বাট আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমই শোনেন, কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনুসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কজ তিনি একজন নোবেল লরিয়েট এবং তার যে থিম থিসিস বিশ্বজুড়ে সমাদৃত। তো এরকম একজন ব্যক্তি আন্তর্জাতিক অঙ্গনে বা একটা মানে যে কোনো দেশে গিয়ে যখন ট্যুরে যান অথবা সফরে যান, সরকারি সফরে, সেখানে গিয়ে কথা বলেন, এই কথাগুলো পৌঁছে যায় কোথায়? বিশ্বের একদম সেন্ট্রাল পয়েন্টগুলোতে। আর সেই সেন্ট্রাল পয়েন্টে পজিটিভলি হোক নেগেটিভলি হোক তিনি বিএনপিকে পরিচয় করে দিয়েছেন ভিন্ন রকম ভাবে। তবে বিএনপিটাকে পজিটিভ নেয় নাই বা তাদের যারা সমর্থকরা আছেন তারাও নেয় নাই যে আপনি ঘরের ছেলেকে বিদেশে গিয়া আপনি চিনাই দিচ্ছেন কি হিসাবে? সংস্কারের পথে বাধাকারী হিসাবে। দর্শক, এই মুহূর্তে খুবই ভাইরাল একটা ইস্যু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি এই মুহূর্তে আপনারা জানেন যে জাপান সফরে আছেন। তো সেখানে Nikkei forum future of Asia, মানে এশিয়ার যে ভবিষ্যৎ, তো সেখানে একটা আন্তর্জাতিক সম্মেলনে প্রশ্নোত্তর ছিল তার কাছে অনেকগুলো। তো এর মাঝখানে তিনি একটা উত্তর দিয়েছেন যে দেশের সব রাজনৈতিক দল না, আমাদের জানা তথ্য মতে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি দল আছে রেজিস্টার্ড, লাইসেন্সড, এনসিপি এর বাহিরে, বাকিরা হইলে এটা আরেকটা বাড়বে। যাই হোক, দেশের সব রাজনৈতিক দল নয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। আর ডক্টর ইউনূসের এই মন্তব্যে বিএনপির সাথে যে দ্বন্দ্ব অথবা দূরত্ব সেটা বৃদ্ধি পাবে, এটা খুবই সিম্পল একটা ইস্যু। আর জাপানে অনুষ্ঠিত এই প্রোগ্রামে ডক্টর ইউনূস বলছেন অন্তর্বর্তী সরকার মূলত তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে, সংস্কার, তারপর হবে বিচার এবং নির্বাচন। তিনি তিনটা ওয়ার্ড ধারাবাহিকভাবে বলছেন, সংস্কার, বিচার, কার? আওয়ামী লীগের বা যারা ফ্যাসিজমের সাথে জড়িত ছিল, জুলাই আগস্টে হত্যাকাণ্ডে জড়িত ছিল, এরপর হচ্ছে নির্বাচন। সংস্কারের রূপরেখাই আমরা এখনো পাইনি। তো যদি এই তিনটা লেখা তিনি যেগুলো বলছেন, তিনটা ওয়ার্ড ধারাবাহিক ধরলে নির্বাচন আগামী ডিসেম্বরের জীবনও হবে না, জুনে হয় কিনা সেটাও সন্দেহ দেখা দিবে। বলতে পারেন যে জনগণ চায় আমি আরো থাকি। তো তিনি বলছেন যে জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে, তবে সেটা চলতি বছরের ডিসেম্বরে হতে পারে। তবে নির্বাচন কবে হবে তা অনেকটাই নির্ভর করছে কাঙ্ক্ষিত সংস্কার কতটা বাস্তবায়িত হয়েছে। সংস্কার কোনোটাই বাস্তবায়িত হয় নাই। তো ওনার ভাষায় তিনি বলছিলেন, আমরা যদি দেশ এবং প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে যেতে চাই, তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। তো এখানে তিনি কি বুঝেছেন? করাপ্টেড বাংলাদেশ, ফ্যাসিস্ট বাংলাদেশ, আমি জানি না মানে কি কি শব্দ বাংলাদেশের সাথে নেগেটিভ করা আছে, প্রতিষ্ঠানগুলো ভেঙে গেছে, তিনি বলছিলেন লুটপাটে ভরে গিয়েছিল, আমরা সেই ভাঙা জাতির হাল ধরছি, তরুণদের চোখে চোখ রাখছি, স্বপ্ন দেখছি, বাংলাদেশকে বদলানোর কথা শুনছি, সেখান থেকে আমরা রিফর্ম করতে চাচ্ছি, ইংরেজিতে তিনি এই কথাগুলো বলছিলেন। তো সেই জায়গায় তিনি যখন বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দেশে কোনো সংস্কার, কোনো পরিবর্তন হবে না, আগের জায়গায় মানে পাঁচই আগস্টের আগে যেই বাংলাদেশ ছিল ওই জায়গায় ফিরিয়ে দিয়ে যেতে চাইলে ডিসেম্বরে সম্ভব। আবার আমরা যদি কিছু সংস্কার করি এবং বাকি সংস্কারের জন্য অপেক্ষা করতে চাই তবু ডিসেম্বরে নির্বাচন করা যেতে পারে। কিন্তু যদি আমরা একটা ভালো সংস্কার কাঠামো করতে চাই তাহলে আরো ছয় মাস সময় নিতে হতে পারে। তিনি বলছেন যারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয়, শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করছে। এরপরেই তো ভাই বাংলাদেশের মিডিয়াতে আসার পরে একদম ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির মানে একদম প্রান্তিক লেভেলের পোলাপাইন থেকে আওয়ামী লীগের সময় যেমন ডক্টর ইউনূসকে নিয়ে একদম প্রান্তিক গ্রামের একজন ছেলে যে আওয়ামী লীগকে সাপোর্ট করতো বিভিন্ন পয়েন্টে, সেও কথা বলতো, সমালোচনা করতো, শেখ হাসিনা যখন বলতো তখনও তারা এনজয় করতো। আজকে ঠিক একই অবস্থায় বিএনপির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান, তবে প্রেক্ষাপট দুইটা ভিন্ন। এখন তিনি সরকার আর তখন ছিলেন তিনি ভিকটিম কারো কারো ভাষায়, মানে এখন তিনিই সরকার। তিনি আসলে এই যে বক্তব্য দিয়েছেন বিএনপির ইন্টারন্যাশনাল লেভেলে এটা পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে, নেগেটিভও তৈরি করতে পারে যে একটা দেশে এতগুলো রাজনৈতিক দল দল তো নর্মালি যারা বিদেশি রাষ্ট্রগুলো আছে তারা তো বিএনপিরও চিনে বা এই দেশ সম্পর্কে তাদের কাছে তথ্য আছে যে এখানে বড় রাজনৈতিক দল কয়টা যে তারা নির্বাচন চাইবে।
না, মব জাস্টিস এখনো থামেনি, চলমান, সারা দেশে চলছে এখনো মব জাস্টিস। কিন্তু ইউনুস সাহেব জাপানে বসে বড় বড় ভাষণ দিচ্ছে। গতকাল রাত্রে আবারও মব জাস্টিস হলো, আবারও দুষ্কৃতিক হামলা হলো, প্রশাসন, সেনাবাহিনী সবাই চুপ। গতকাল রাত্রে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদেরের বাড়িতে আবারও দুষ্কৃতী হামলা হলো। আর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সন্ধ্যা থেকে একেবারে কর্মসূচি দিয়ে রাত্রে হামলা করা হলো, ভাঙচুর করা হলো, অগ্নিসংযোগ করা হলো, কাউকে ধরা গেল না। কারণ এই দুষ্কৃতীরা এনসিপি থেকে বেরিয়ে আসা দুষ্কৃতী। এনসিপি আগাম কর্মসূচি দিয়ে এই ভাঙচুর চালিয়েছে, অগ্নিসংযোগ ঘটিয়েছে। আপনি কি মনে করছেন ধানমন্ডি বত্রিশ ভাঙচুর হওয়ার পর, সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরদোর ভেঙে চুড়ে অগ্নিসংযোগ করার পর, সারা দেশ থেকে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের স্মৃতিগুলো মুছে ফেলার পর মব জাস্টিস থেমে গিয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর, আওয়ামী লীগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হওয়ার পর মব জাস্টিস থেমে গিয়েছে? না, মব জাস্টিস থামেনি। গতকাল রাত্রের ঘটনাটাই সেটাই আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তো সারা দেশে মোহাম্মদ ইউনুস এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছে, আইন শৃঙ্খলার একেবারে অবনতি ঘটিয়ে দিয়েছে, এটার জন্য সরাসরি তিনি ভারতকে দায়ী করছে এবং ভারত গতকাল একেবারে দাঁত ভাঙা জবাব দিয়েছে। ইউনুস সাহেবকে যে ভাষায় জবাব দিলে ইউনুস সাহেব সঠিক বোঝে সেই ভাষাতেই জবাব দিয়েছে। কি হলো গতকাল, ভারত কি বলল, আসুন একটু বিস্তারিতভাবে আমরা জানি।
দর্শক, রংপুরে জেএম কাদেরের বাড়িতে হামলা হয়েছে। এখন অভিযোগ উঠছে এই হামলার পিছনে রয়েছে, পিছনে না ফ্রন্ট লাইনেই বলা ভালো, এক্ষুনি আমরা সেটা বুঝে যাব, ফ্রন্ট লাইনেই রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। গতকাল রাত পৌনে নটার দিকে এই ঘটনা ঘটেছে এবং জেএম কাদেরের বাড়িতে ভাঙচুর সহ মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হচ্ছে করা হয়েছে এবং অভিযোগ উঠছে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই হামলার সাথে জড়িত। এখন ঘটনার সূত্রপাত কি? দর্শক, গতকাল বিকেলে ঢাকা থেকে রংপুরে এসেছিলেন জেএম কাদের এবং বিকেলে তিনি তার বাড়িতে সাংবাদিকদের সঙ্গে একটি আলোচনা সভা করেছে। এরপর আওয়ামী লীগের দোসর জেএম কাদেরের রংপুরে অবস্থানের প্রতিবাদে গতকাল সন্ধ্যা সাড়ে ছটা সাতটার দিকে একটি বিক্ষোভ মিছিল হয়েছে এবং অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে কাদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। এরপর যদি আমি আপনাদেরকে ওখানকার প্রত্যক্ষদর্শীদের ভাষ্য বলি যে তারা তাদের চোখে কি দেখেছে, তো প্রত্যক্ষদর্শীদের ভাষ্য হিসাবে আমরা জানতে পারছি যে রাত মোটামুটি সাড়ে আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা নগরের গ্র্যান্ড হোটেল মোড়ে একটু একটু করে জড়ো হতে থাকে। তারপর সেখান থেকে একদল কর্মী মিছিল নিয়ে জেএম কাদেরের বাড়ির দিকে যান। এরপর সেখানে হামলার ঘটনা ঘটে। এই সময় জেএম কাদের বাড়িতে অবস্থান করছিলেন।
বাংলাদেশ একটা বড় ধরনের পরিস্থিতি থেকে বেঁচে গেল, রক্ষা পেল। জামাত, ডক্টর ইউনুস, জনগণ মিলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিএনপি, ভারত এবং নানান অপশক্তির দালালরা একের পর এক পরাজিত হচ্ছে, তাদের পরিকল্পনা নস্যাৎ হচ্ছে এবং তাদের যে লম্ফজম্প এটা খুব শীঘ্রই ধরা খেয়ে মাটির সাথে মিশে যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে। দর্শক, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সাম্প্রতিক কিছু সফলতা দেখিয়েছে। বাংলাদেশে কিছু হত্যাকাণ্ড ঘটিয়ে রাজনৈতিক অস্থিরতা তৈরির একটা চেষ্টা চলছিল। আপনারা জানেন যে সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছে, আরও কিছু সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। কিছু রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটাবে এটা ছিল পরিকল্পনা, এটা ভারতের রয়ের প্ল্যান। তারপরে একদল বলবে আরেক দল, যেমন বিএনপি বা ছাত্র দলের তো পরিকল্পনা আছেই, এটা তো তাদের এস্টাবলিশড প্রিন্সিপাল যে শিবিরের উপর দায় দিয়ে দাও। তো বিএনপির নেতা নিয়মিতই হত্যাকাণ্ডের শিকার হয়, প্রতিনিয়তই তাদের দুই গ্রুপে মারামারিতে কোনো না কোনো লাশ পড়ে এবং এই সংখ্যাটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এর মধ্যেও এখন ওইভাবে লাশ পড়লে তো হয় না, এবং লাশ ফালানোর সিস্টেমও বিএনপি ক্রিয়েটিভ, তারা রক কাটে যাতে জামাতের উপর, বিএনপির উপর, শিবিরের উপর দায় চাপানো যায়, কিন্তু তাতেও বিএনপি ধরা পড়ে। এর চাইতে অ্যাডভান্স কিছু প্ল্যান ভারতের ছিল, যার মধ্য দিয়ে কয়েকজন রাজনীতিবিদ হত্যা করে একে অপরকে দায়ী করবে, বলবে যে বিএনপি হত্যা করেছে, অমুক বলবে জামাত হত্যা করেছে, শিবির হত্যা করেছে, এনসিপি হত্যা করেছে, অমুক তমুক। এর মধ্য দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ভারত তাদের দ্রুত নির্বাচনের যে খায়েশ সেটা পূরণ করবে, যে না এই সরকার পারছে না, অতএব বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দরকার, এরকম একটা পরিকল্পনা বা চিন্তাভাবনা করেছিল অনেকে। কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বিষয়টা ধরে ফেলেছে।
ধরার এর মানে হচ্ছে বাংলাদেশ একটা বড় ধরনের বিশেষ পরিস্থিতি বা অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছে, আলহামদুলিল্লাহ। সন্ত্রাসীরা ধরা পড়ছে, দেশব্যাপী বিএনপির চাঁদাবাজদের তালিকা হচ্ছে। এই যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এদেরকে ধরে নাকি সেনাবাহিনী পিটিয়ে লাল করে দেয় এবং মহা অভিযান পরিচালনা হচ্ছে, তালিকা করে ধরা হবে। এবং সেনাবাহিনী অনেকদিন চুপচাপ থাকলেও এখন তারা চাঁদাবাজদের ধরতে মাঠে নেমেছে এবং প্রতিনিয়ত যথেষ্ট সংখ্যক চাঁদাবাজ বা অপরাধীকে সেনাবাহিনী ধরছে। All are related to directly or indirectly B N P. দর্শক, একটা খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদের তথ্য, রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা ছিল সুব্রত বাইনের। এই সুব্রত বাইনের গ্রেপ্তার, এটা প্রফেসর ইউনূস সরকারের একটা বড় সক্ষমতা। এই যে ইসকন নেতা চট্টগ্রামের, সেই ইসকন নেতাকে সরকার হজম করতে পেরেছে। অনেকদিন পর জামিন হয়েছিল, কিন্তু বের হতে পারেনি, আবারও আরো শক্তভাবে গ্রেপ্তার হয়েছেন, আটকা পড়েছেন। ভারত চেষ্টা করেছিল তাকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারেনি। সরকার তাকে হজম করেছে। মানে দেশবিরোধী ভারতের এক বড় দালালকে
সমস্যা হচ্ছে বাংলাদেশে আমাদের পলিটিশিয়ানরা কিছু কিছু পজিটিভ জিনিসকে এতটা বেশি ব্যবহার করে ফেলেন যে মানে বিষয়টা একদম ইউজ টু হইয়া মাঝে মাঝে শব্দগুলোর সাথে মানুষের কি বলা হয় যে মোরাল যে ভালোবাসা, যে শ্রদ্ধাবোধের জায়গাটা, সেটা অনেকটা নষ্ট হয়ে যায়। যেমন ধরেন আমি সরাসরি সবসময় বলে আসছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষের যে শ্রদ্ধার জায়গাটা ছিল এটা অনেকটা নষ্ট করছেন খোদ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। কথায় কথায় প্রতি কাজে কাজে যেইভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম টাম পরিবর্তন বা বঙ্গবন্ধুকে নিয়ে এই যে মোরাল মূর্তি যায়, এগুলো কিন্তু পজিটিভ নেয় নাই মানুষ, আপনার বুঝতে হবে। কিন্তু শেখ হাসিনা মনে করতেন যে মানুষ এগুলোকে পজিটিভ নিচ্ছে, কতটুকু পজিটিভ নিয়েছে আজকে এটা পাঁচই আগস্টের পর বোঝা যাচ্ছে। আবার মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের এই বিষয়টাকে আওয়ামী লীগ মনে করতো এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগই করছে, অন্যান্যরা করে। এমনকি এই নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও নানান ধরনের কটূক্তি করা হয়েছে, যেখানে বঙ্গবন্ধু খোদ জিয়াউর রহমানকে একটা উপাধি দিয়ে গিয়েছিলেন, মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা ছিল। এই কথাগুলো আমি যখন বলি তখন এক একজনের কাছে এক এক রকম লাগবে, কিন্তু বাংলাদেশের মূল ফাউন্ডেশনটাই হচ্ছে মুক্তিযুদ্ধ এবং আমাদের সংবিধান। সংবিধান পরিবর্তনশীল, সেখানে অনেক রকম কারেকশন আসবে, অনেক রকম ডাইমেনশন আসবে, আসতে পারে, বাট মূল সংবিধানটা থাকবে এমনটাই মনে করছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, কিন্তু এগুলো নিয়ে একটা অবস্থানে যাচ্ছে। আবার পাঁচই আগস্টের পর এদেশে পাকিস্তানি সমর্থকদের এক ধরনের ঔদ্ধত্য আমরা দেখছি যে পাকিস্তানের পক্ষে খোদ বাংলাদেশের মধ্যে আপনার প্রতিবাদ হচ্ছে, বলে ভাই ফিলিস্তিনের পক্ষে হচ্ছে ওইটা আলাদা, কিন্তু এইটা আলাদা, ভারত পাকিস্তান যুদ্ধ। কিন্তু এই যে সার্বিক পরিস্থিতিতে একটা দিগ্ভ্রান্ত বাংলাদেশ অনেকেই মনে করছেন, আর এই দিগ্ভ্রান্ত বাংলাদেশকে এই অবস্থাতে সার্বভৌমত্ব, নিরাপত্তা সহ সকল কিছুতে যারা সবচেয়ে বড় ভূমিকা রাখছেন পাঁচই আগস্টের পরও যাদের ভূমিকা অনবদ্য ছিল বাংলাদেশ সেনাবাহিনী।
তো আমাদের সেনাবাহিনীর যিনি লিডার আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে হাতে গোনা কয়েকজন ব্যক্তি বাদ দিলে তারা একটা দল হিসাবে কাজ করছে, এনসিপি, তারপর হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দুই একজন এবং অনলাইন কিং, তাদের বাদ দিলে আপনি বাহির থেকে দেখবেন যে আসলে এখানে সেনাবাহিনী, সেনাপ্রধান নিয়ে আপনি আর কোনো মন্তব্য পান? আমিও আসলে পাই না। তাদের কথাতে যতটা বড় সংখ্যক ফলোয়ার আছে, একটা বিভাজন একদম সেনাবাহিনীর মধ্যে ঢুকে গেছে অনেকে বলেন। বাট আনটিল now যেটা প্রমাণিত যে আমাদের সশস্ত্র বাহিনীগুলো তারা একজোট আছে, অনেক কিছু হচ্ছে কিন্তু ভেতরে ভেতরে সবকিছু আমাদের জানানো দরকার নাই। জেনারেল ওয়াকারুজ্জামান আবারও একটা বক্তব্য দিয়েছেন গতকালকে। এই বক্তব্যটাকে বিশ্লেষণ করলে চুল ছাড়া এখানে বেশ কিছু মেসেজ ক্রিয়েট করা হয়েছে, অথবা তিনি বলেছেন, আবার এটা নিয়ে যারা বিশ্লেষক আছেন তারা নানান মেসেজ ক্রিয়েটও করতে পারেন যে সেনাবাহিনী আসলে কোন চেতনায় বিশ্বাসী। দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামান সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতন ভবিষ্যতেও বিশ্ব শান্তি রক্ষায় ইউএনওর পাশে থাকবে বাংলাদেশ। শব্দগুলো খুবই ভারী ভারী শব্দ। হঠাৎ করে কেন বললেন? গতকালকে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস ছিল, তো সেই দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল যেখানে তিনি বলছেন দেশের সংবিধানের নির্দেশনা আর মুক্তিযুদ্ধের চেতনায় অতীতের মতন ভবিষ্যতেও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ইউএন এর পাশে থাকবে বাংলাদেশ, বিশ্ব শান্তি রক্ষায় কাজ করে যাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। জাতিসংঘের প্রতি এই প্রতিশ্রুতিগুলো তিনি জানান। ওই সময় এখানে অনেকে ছিলেন, আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন।
মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তপ্ত। ডক্টর ইউনুস তিনি একটা উত্তপ্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে আছেন, যে কড়াই যে কোনো সময় তার পশ্চাদেশে আঘাত আনতে পারে। কিভাবে সেটা আমি বলছি, আপনাদের অনেকের হয়তো বা বিশ্বাস হচ্ছে না, আমি সেই বিশ্বাসটা আপনাদের মধ্যে নিয়ে আসছি। আমি আবারও বলছি, ডক্টর ইউনুস এই মুহূর্তে ক্ষমতার একদম উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন, যে কোনো সময় তার পশ্চাদেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, একদম ছারখার হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীতে একটা মিথ প্রচলিত আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশের বন্ধু সে দেশের আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না, অর্থাৎ তারা বন্ধু আবার তারাই শত্রু, মানে ডুয়েল গেম প্লে করে তারা একসাথে। পৃথিবীর ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলা দেশে তারা সামরিক কিংবা অর্থনৈতিক হস্তক্ষেপ করেছে কিংবা তাদের দেশে সামরিক বেস ক্যাম্প করেছে, এই দেশগুলা থেকে তারা কিন্তু অনেক সময়, ইতিহাস আপনারা যদি ঘেঁটে দেখেন, তারা পালিয়ে গেছে। তাদের স্বার্থ উদ্ধার হয়েছে কিংবা উদ্ধার হয়নি, কিংবা তাদের মনে হয়েছে যে এই মুহূর্তে এই দেশে থাকা তাদের জন্য আহ পজিটিভ কিছু না, সেই জায়গা থেকে তারা কিন্তু পালিয়েছে। যথেষ্ট ইতিহাস আছে, এটা আমি আমার মুখের কথা দিয়ে বলছি না, এখানে যথেষ্ট ইতিহাস এবং খুব আপনার কি বলে ভাবগম্ভীর্যপূর্ণ ইতিহাস রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনাম থেকে এভাবে পালিয়ে গেছিল, তাদের সামরিক সব সরঞ্জামগুলা রেখে, তাদের অর্থনৈতিক অনেক বিনিয়োগ ছিল, সেই বিনিয়োগের কথা চিন্তা না করে তারা সবকিছু রেখে উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনাম থেকে মানে তল্পি তল্পা গুছিয়ে একদম মানে গাট্টি বুস্তা, বাংলা ভাষায় যদি বলি সেটা গুছিয়ে তারা চলে গিয়েছিল। দু এগারো সালে আফগানিস্তান থেকে চলে গেছে, মানে বিপুল অঙ্কের তাদের যে সামরিক সরঞ্জাম।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি সবাই তুলে ধরতেছে এবং তাদের বক্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে। গাইজ, এখানে কিন্তু অনেকের বক্তব্যই দেখিয়েছি, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এই বিষয়গুলা মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।